কত বড় সর্বনাশ হলো সকালে মেয়ের চাউমিন বানাতে গিয়ে। দেখো তেলের কৌটোটা এক্ষুনি ঠাকুর লাগালাম, কিন্তু তেলটা একদম সব উল্টে পড়ে গেছে। একটা কৌটো তেল দেখে বুঝতে পারছো, একদম বাসন কোসন দেখো সব তেল পড়েছে। এই দেখো কি অবস্থা হয়েছে বাসনগুলো, ওই সাইডগুলো, এই দেখো সব তেল একদম চকচকে হয়ে গেছে তেলে। আমার সর্বনাশ হয়ে গেল। চাউমিনটা এদিকে হয়েও গেছিলো, পড়ে গেছে তেলটা, কি করবো, ধুয়ে নিয়ে এসেছি, মুছে দিই। এই দেখো মেয়ের জন্য চাউমিন টিফিনে ভরে দিলাম, টিফিনটা প্যাক করে দিচ্ছি। এই দেখো হয়ে গেল মেয়ের টিফিন ভরা। চাউমিন আজকে নিয়ে যাবে, চাউমিন প্যাক করে দিলাম। চাউমিন বানাতে এসে আমার সব দেখো বন্ধুরা জামা কাপড়গুলো এই দেখো সার্ফ দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, কেননা তেল পড়েছে, তেল চিট সঙ্গে সঙ্গে যদি তুলে দেওয়া হয় উঠে যাবে। আর গরম তেল বুঝতে পারছো একদম পড়েছে, কড়াইয়ে ঢেলেছি, কড়াই থেকে কৌটোটা ঢেলে রেখেছিলাম, জানি না কী করে হাত ফসকে পড়ে গেল। চলো কি বলে কথা, যদি পুড়ে যেত, বেশি গরম থাকলে তো একদম পুড়েই যেত। দেখো তেল চিটটা না তো তুললে তো উঠবে না, সেজন্য ধরে ধরে দিচ্ছি। কেমন অবস্থা হয়ে গেছে দেখো এই জায়গাটা, নাইটিটা। জানি না সকালবেলা কেন মুখ থেকে উঠেছি, শুধু আমার সাথে এই এত বড় বড় সর্বনাশ বিপদ আমার সঙ্গে হতেই চলেছে, হয়েই চলেছে। সব এই দেখো ঝাড় রেখেছি, ধুয়ে নিই। দেখো কেটলিটা নোংরা যেন হয়েছে, তেল ছিটে দিলাম, এরকম ভালো করে আর তুলি। দেখো কাঁচা হয়ে গেছে, দেখো কি সুন্দর বন্ধুরা কাঁচা হয়ে গেল। চলো ছাদে মেলে আসে। বাই, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা।